আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। মাত্র ঘুম থেকে উঠছি, হঠাৎ করে দেখি যে বাইরে সাউন্ড, কিরে এত সাউন্ড কেন? পরে দেখি যে ওই ঘরের কাজ করার জন্য মাটি কাটার জন্য আসছে। তো এইটার কারণে আমার ঘুমাইয়ে গেছে গা। চলেন যাই দেখি বাইরে কিভাবে মাটি কাটতেছে। ওই মূলত আপনার জায়গাটা ঠিক করতেছে। চলেন যাই দেখি। আমার চেহারাটা ইগনোর করেন, কারণ আমি মাত্র ঘুম থেকে উঠছি, কারণ হাত মুখ ধুই নাই। এই বিছানা, এখানে অবস্থা খুব খারাপ, কেননা এখানে জিনিসপত্র গুছানোর জায়গা নাই, স্পেস নাই। ঘরটা তৈরি হলে তারপরে যাই তৈরি হবে, রাখার ব্যবস্থা হবে, এছাড়া নাই। এই হচ্ছে মাটি কাটতেছে, ওই দিন বলছিলাম এই জায়গার মাটি এটা কাটা হবে, এটা কাটতেছে। এই জায়গাটাতে মূলত বাড়ি হবে তো, তো এখন এই জায়গাটাতে স্পেস করা হচ্ছে, মাটির কাইটে সমান করা হচ্ছে। ভাইজানরে জিজ্ঞেস করছিলাম সকাল সকাল আসছে যে ঠান্ডা লাগে না, উনি বলে যে ঠান্ডা লাগতেছে না ওনার কাছে, বলে ওনার কাছে বলে গরম লাগে। যাই হোক, মাটিটা এখান থেকে কাটা হবে। এই যে এটা আছে না, পুরো এই জায়গাটা সমান করা হবে। হয়তোবা কালকে পরশু আপনার ইট ভাঙা নিয়ে আসবে, ইট ভাঙবে, মাটি করবে, সব কিছুই হবে, ওগুলো দেখানো হবে। তো এই মাটিগুলা কাটা হচ্ছে, কাইটে নিয়ে এদিকে যাওয়া হচ্ছে। এই জিনিসটা দেখতেছেন না, এই জিনিসটা আম্মু লেপছে এত বছর পর, ছোট থাকতে লেপছিল, বড় হওয়ার পরে এখন এত বছর পরে লেপছে, অনেক সুন্দর হয়েছে। মাটিগুলো বলছিলাম যে এই জায়গায় ফালানো হবে, এই জায়গায় ফালানো হচ্ছে, এখানে ফালানো হচ্ছে, এই জায়গাটাতে ফালাবে। এইগুলো ভরাট করবে, এগুলো গর্ত তো, এইটা ভরাট করবে। এই পাকের ঘর আর বাথরুম এটা এই জায়গায় এসে যাবে, ওই জায়গাটা পুরোটা খালি হয়ে যাবে গা।
আচ্ছা।
এইটা হচ্ছে মিস্টার আবুল খায়ের ওরফে ম্যাক। ম্যাক মানে হচ্ছে মিস্টার আবুল খায়ের ফাদার, আমার ফাদার, এ হচ্ছে ফাদার। <laughs> এক ওই দিন গাছ রুখছিলাম যে, এগুলা গাছ রুখছিলাম যে, ওগুলা রয়ে গেছে। আচ্ছা, গাছ আর একটা আছে ওখান দিয়ে। এখানে ওই দিনের এগুলো মূলের শাক, টমেটো গাছ রুখছিলাম, এগুলো খাই ফেলছি, কেননা নাইলে এগুলো মাটির চাপার তলা পড়ে যাবে গা। এগুলো উঁচু করতে করতে মাটি ফালাইতে ফালাইতে। বাইরের আবহাওয়া দেখায় আপনারা, এই দেখেন কি অবস্থা দেখছেন, কুয়াশা কারে বলে, কত প্রকার কি কি। আমার লাইফের শ্রেষ্ঠ ঠান্ডা হচ্ছে এখানে, বরফ ঠান্ডা পানি কি মানে তার থেকেও বেশি ঠান্ডা মনে হয় এখানকার পানিটা নেই। মানুষও বলে যে শীতকালে মানুষ মরে যায়, শীতকালে মানুষ মরে যায়। এখন বুঝতেছি শীতকালে মানুষ কি জন্য মরে, এই ঠান্ডাতে মানুষ মরে যায়। কালকে মজার কথা একটা বলি, এই সাইডে শিয়ালে ডাকে আর কি রাত্রেবেলা। তো যখন চট্টগ্রামে ছিলাম, তারপরে নানু বাড়ি আবার চিটাগংয়ে, ওখানের শিয়াল ডাকতো যে হুক্কা হুয়া হুক্কা হুয়া করি। এখানকার শিয়ালে ডাকে কা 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 করি। আমার মনে হয় ভাষাগত দিক থেকে শিয়ালও আপনার এই মানে বিভিন্ন ভাষায় ডাকে, এই জন্য এখানের ফেনীর ভাষা, ওই ফেনীর ভাষাতে শিয়ালে ডাকে কা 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 কা। যাই হোক, দেখি এখানে ওনারা সকাল সকাল কাজ করতেছে, মাটি ফালাইতেছে। এগুলো ভরাট করবে, এই পুরো গর্ত তো এগুলা, এই জায়গা পুরোটা ভরাট করবে, এগুলো ভরাট করে উঁচা করবে। ওখানকার মাটি সব নিয়ে আসবে, নাহলে তো ওদিকে আর কাজ করা যাবে না। ইভেন ওখানে যখন বাড়ির কাজ করবে, ওখানেও আপনার মাটি আনবে, ওখানেও মাটি তুলবে। এই জায়গাটা এখান থেকে দেখছেন না, এই জায়গাটাও ভরাট করবে, নাহলে মাটি ফালাবে কোথায়, নষ্ট হয়ে যাবে। এগুলো কিনা মাটি সব নষ্ট করার থেকে রেখে দেওয়া ভালো। বিল্ডিংয়ের কাজ করবে তো তখন লাগবে আবার। দেখছেন জিনিস শুধু ওই দিন কষ্টের কথা আরেকটা বলে, সেটা হচ্ছে যে এখানে কবুতর ছিল যে, আমরা চিটাঙের ভাষায় যেটাকে বলে বাগদাস, ওইটা আসছিল, এসে আমার কবুতর একটা নিয়ে গেছে, আর একটা ডানা খাই ফেলছে, পুরো অর্ধেক ডানা নিয়ে গেছে। পরে নিয়ে যাওয়ার কারণে আপনার ওই পরে একদিন ছিল, এরপরে মারা গেছে আর কি কবুতরটা। তো এই জায়গাটাতে মূলত বাড়ি করা হবে, যার কারণে এটা প্রস্তুত করা হচ্ছে। মাটি টাটি তুলে এগুলো সব তুলে তুলে ফেলাবো। তো এরপরে কি হয় না হয় দেখাবো আমাকে। আমরা যে জায়গায় ছিলাম, ছোট ভাই পাবেল ছিল, ও বললো আমারে যে ভাই কি করেন আমাকে একটু দেখাইন, তো পরে ভিডিও বানাই দেখাইন। মানে বলছে আচ্ছা ঠিক আছে ভিডিও করবো, তো যার কারণে ভিডিও করতেছে আর কি। এই হচ্ছে মূলত ইয়ে। ঘরে ওই আব্বু দাঁড়াইছে, যতটুকু পর্যন্ত যাবো এখান থেকে। টিনের ওই বেড়া আছে না, বেড়ার পরেও জায়গা আছে, টিনের বেড়াও খুলে ফেলবো। তো পরিপক্ক হলে তারপরে দেখাবো। এই জায়গায় এটা তুলে ফেলবো, এটা তুলে ফেলবো। এই জায়গার মোটামুটি মাটি কাটা শেষ, যতটুকু প্রয়োজন ছিল অতটুকু কইরে নিছি। আর এইদিকে গাছ যেগুলো ছিল ওগুলা কাটছি, কেননা এই জায়গাটা নাহলে বিল্ডিংয়ের আপনার মধ্যে তো পড়ে যাইতো গাছগুলো, যার কারণে কাটতে বাধ্য হয়েছে। তো এখন কি মনে করতেছেন, এগুলো ফালাই দিব? না, এগুলো ফালাবো না, এগুলো লাকড়ি হিসেবে কাজে লাগবে। কেননা গ্রামে চুলা হচ্ছে যে লাকড়ির চুলা, যার কারণে এগুলা আস্তে আস্তে গুছাই নিব, নিয়ে এক পাশে রেখে দিব। কারণ পিছনে কি অবস্থা হয়েছে দেখি। হচ্ছে পিছনের অবস্থা, এটা মাটি ফালাই সুন্দর মতো লেভেল করে ফেলাইছে। তো এখন পাকের ঘর এখানে আসার জন্য উপযোগ্য হয়ে গেছে গা। তো ওনাকে বলছিলাম এখানে টমেটো গাছ আছে কিছু, এগুলো যাতে না মারে, উনি খুব সুন্দর করে ফালাইছে। এই দেখেন মাটি ফালাইছে ঠিক, কিন্তু টমেটো গাছটা সব রয়ে গেছে। তো এখন এখানে সব এসে যাবে গা। আর লাকড়ি ওখানে ছিল যেগুলো এখানে নিয়ে এসেছি, বাকিগুলোও এসে যাবে গা। তো ওনাদের কাজগুলো আসলে অনেক সুন্দর হয়েছে। যাই হোক, এখন মোটামুটি কাজটা পরিপক্ক হয়ে গেছে গা, কমপ্লিট। এদিকে সব লেভেল হয়ে গেছে গা। তো মোটামুটি কি হচ্ছে না হচ্ছে, সামনে কি কাজ করব না করব সবই কম বেশি দেখাবো। তো ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।